তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিন্ট কালারটি দিয়ে উপরে কিন্তু খুব টিটি করে তোমরা ওয়ার্ক পাচ্ছ নেকার পশন থেকে শার্ট কালারের মধ্যে থাকছে হাতাতে কিন্তু স্মুকি করা থাকছে এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা আছে এটার সাথে তোমরা প্যান্ট পাচ্ছো কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট নিলেন কাপড়ের মধ্যে এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে কালার আছে আমি দেখিয়ে দেবো একটা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দেব এটার মধ্যে তোমরা কয়েকটা প্রিন্ট পাবে অনেকগুলো কালারও থাকবে যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে আরেকটা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে শার্ট কালারের মধ্যে পাচ্ছ আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট লেন কাপড়ের মধ্যে বডি আছে কত ভাই এটার ফ্রি ওকে বডি থাকছে ফ্রি সাইজের লং হবে কত

নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকবে সেম নে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিক্যোয়েন্সের কাজ পাছ অল অভার বডিতে সিক্যোয়েন্সের কাজ থাকছে সাথে সেম কাপড়েরই প্যান্ট পাবে এ একটা থাকছে প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে ছত্রিশ নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এ একটা দেখো এটা আবার লংয়ের মধ্যে আছে এটা তোমরা শার্ট কলার পাবে হাতাতে স্মোকি থাকছে কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট মিলেন কাপড়ের মধ্যে আর ভাইদের এগুলো একদম নিজস্ব কারখানা থেকে তৈরি প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো সিলাই বলো সব দিক দিয়ে কিন্তু খুবই ভালোর মধ্যে পাবে আর প্রাইজও থাকছে খুবই রিজনেবলের মধ্যে এই প্রাইজে এই ড্রেস কিন্তু বাইরে কোথাও পাবে না নেক্সট শাড়িটা দেখিয়ে দিব এই একটা থাকছে পিনটাও কিন্তু অনেক সুন্দর প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি এটা রয়েছে পেস্ট টাইপের মধ্যে আরেকটা দেখিয়ে দেব ইয়োলোর মধ্যে আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ যার কারণে কিন্তু ছোট বড় করে নিয়ে পড়তে পারবে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাত্র টাকা করে মানে টাকায় তোমরা টু পিস পাচ্ছ একটা থাকছে ব্লু কালারের মধ্যে বড় থাকছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়ত্রিশ প্লাস যার যে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়া দিয়ে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে একটা থাক দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু কালার মধ্যে কালারফুলের মধ্যে থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দিব এটা থাকছে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে পঁয়ত্রিশ প্লাস থাকছে ওয়েপিনটাও অনেক নাইস আর এটা দেখিয়ে দিচ্ছি কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট নীলন কাপড়ের মধ্যে এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে এটা থাকছে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আরো কিছু দেখিয়ে দেব থাকছে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে নয়তো বা শপে চলে আসবে এছাড়াও ভাইদের স্টোরে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারবে একটা থাকছে কামিজ প্যাটার্নের মধ্যে সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ আর নেকার পশনে কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক আছে এটা ভি শেপের মধ্যে থাকছে আর এটা কাপড় থাকছে কাপড় থাকছে নীলনের মধ্যে এটা লং থাকছে কত ভাইয়া বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়োলোর মধ্যে নিচেও কিন্তু খুব সুন্দর করে তোমরা লিপস ওয়ার্ক পাচ্ছো আইটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু এবার প্রিটি করে লিপস ওয়ার্ক পাচ্ছেন কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি এই যে প্রাইস থাকছে এগুলোরও মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে একটা থাকছে মানে তিনশো পঞ্চাশ টাকায় তোমরা টু পিস পাচ্ছ তাও রেডি জাস্ট নিবে আর পরে ফেলবে একটা থাকছে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো আর এটা দেখে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এটাতেও কিন্তু নিজের পশনে কাজ পাচ্ছ নিচেও ওয়ার্ক থাকছে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট নিলেন কাপড়ের মধ্যে রং কাশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ এই একটা থাকছে প্রাইস সেম এবার আর একটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দেবে এটার মধ্যে কয়েকটা কালার পাবে ওকে এটা দেখো ফ্যাস নেকের পশনে খুব পিটি করে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছে সাইড দিয়েও কিন্তু পুরাটা জুড়ে কিন্তু ওইভাবে লেস থাকছে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছে এটা কিন্তু হানড্রেড পার্সেন্ট কাপড়ের মধ্যে থাকছে এগুলা কিন্তু গরমের জন্য খুবই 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 ভালো হবে এগুলো আরও বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এবার প্রিন্টের মধ্যে দেখিয়ে দেবো এটা থাকছে প্রাইস সেম নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে আরেকটা দেখিয়ে দিব বেবি পিঙ্ক কালারের মধ্যে ডিজাইন কিন্তু তোমরা সেমি পাচ্ছ জাস্ট উপরে কালার আর প্রিন্টটা চেঞ্জ হচ্ছে দেখিয়ে দিচ্ছি ব্রাউন টাইপের মধ্যে হোয়াইট আর ব্রাউনের কম্বিনেশনে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব কলিজা কালারের মধ্যে থাকছে সেম ডিজাইনে পাচ্ছ বড়ি থাকছে ফ্রি সাইজের মধ্যে লং থাকছে চুয়াল্লিশ প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট কালেকশন আমি ছিলাম রাধিয়া ফ্যাশন হাউসে তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো